পূর্ব রাউজানের নূর মোহাম্মদ বাবুর্চি নামে এক ব্যক্তিকে বেধড়ক মারধরের প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল শেষে মানববন্ধন করেছে স্থানীয় জনসাধারণ। শুক্রবার 4 অক্টোবর বিকেলে সর্বস্তরের জনসাধারণের ব্যানারে বিক্ষোভ মিছিল শেষে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মিছিল ও মানববন্ধন কর্মসূচিতে নানা শ্রেণী পেশার শত শত জনসাধারণ অংশগ্রহণ করেন। শুক্রবার বিকালে রাউজান সদর ইউনিয়নের পূর্ব রাউজানের জোরের কোল চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে সুলতানুল আউলিয়া সড়ক হয়ে মোহাম্মদ আলী সড়ক ও গাজীপাড়া নতুন বাড়ি হয়ে পুনরায় জোরের কোল গিয়ে শেষ হয়। বেধড়ক মারধরের প্রতিবাদ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষুব্ধ জনতার স্লোগানে কম্পিত হয় রাউজানের রাজপথ। বিক্ষোভ মিছিল শেষে অনুষ্ঠিত মানববন্ধন কর্মসূচি পরিচালনা করেন ছাত্রনেতা মোহাম্মদ রায়হান ও মোহাম্মদ আরমান। একজন নিরীহ মানুষের উপর অমানবিক নির্যাতন চালানো ব্যক্তিদের শাস্তির দাবি জানিয়েছেন নূর মোহাম্মদ বাবুর্চির ভাই দিল মোহাম্মদ।
ঘটনা অইলদে আঁর ভাই নূর মোহাম্মদরে মাইজ্জে, তো ও অইলদে আঁর নিজর ভাই, ও দেশর লাই বউত কিছু গইজ্জে, গরিব গুইন্যার মাইয়াফুয়া বিয়া দিতে নইলে অনেক, তারপরে মসজিদ মাদ্রাসার লাই, খানকার লাই, যে হনো কিছু উন্নয়নর হামর লাই, বিদেশত্তুন অথবা বাইরেত্তুন যে হনো ডইল্যা গরি মানুষর লয় সম্পর্ক গরি, ফইসা হরি গিয়া গরি, দেশর লাই ইবে বউত কিছু গইজ্জে। এই হতার লাই মসজিদ মাদ্রাসা এইনুর লাই বিরক্ত গরি আঁর মারি ধরি টিয়া হাই ন ফারি আঁর ভাইয়রে বিনা শর্তে মাইজ্জে। তবে এই দেশর মানুষ বেয়াগুন আছে যে ভাঙ্গি আইস্যে দে, আঁর ভাইরে দেশর মাঝে ভালোবাসে দে, বেয়াগুনে গিয়া গরে দে, মহব্বত গরে দে। এ হতার লাই আজিয়া দেশর মানুষ বেয়াগুন এ হতার লাই মানববন্ধনত বেয়াগুন জান দিবার লাই আইস্যে, ইয়ানর আঁরা সুষ্ঠু বিচার চাই, প্রশাসনর হাছে, জনগণর হাছে, এই সরকারর হাছে, ইয়ানর লাই আঁরা বিচার চাই। মাইজ্জে দে মোহাম্মদ জসিম আর মোহাম্মদ শফি। জসিম অইলদে, জসিমর বাফর নাম অইলদে আনোয়ার, মোহাম্মদ আনোয়ার, আনোয়ার সদর প্রকাশ, আর ওই শফির বাফর নাম অইলদে ইসাক মিয়া।
আচ্ছা, আরো নিদি মাইজ্জে আরো বেশ কিছুদিন আগে, এতদিন পর কেন?
এতদিন মানে মানববন্ধন দে আঁরা মেডিকেলে ফেডিকেলে দৌড়াদৌড়ি লই, বিভিন্ন রকমর অসুবিধার হারণ লই, বাড়িত আইত ন ফারির, হনো কিছু গরিত ন ফারির, আঁরারে হুমকি ধমকি দের, এ হতার লাই আঁরা এই এতদিন বাদে মানববন্ধন গরির।
অপরাধীরা আইনের আওতায় না আসলে নিরীহ মানুষকে নির্যাতন সহ্য করতে হবে উল্লেখ করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ছাত্রনেতা মোহাম্মদ রায়হান।
তো আঁরা যেদ্দুর ফুন্নি গরিব গুইন্যার বিয়া শাদিত ও বিভিন্ন মানুষত্তুন সাহায্য সহযোগিতা আনি আর কি দিত। আর আঁরা যিয়ান গাউসিয়া মাদ্রাসা খানকা আছে ইয়ত ওর অবদান আছে। আরো বিভিন্ন মাদ্রাসা, মসজিদত ওর অবদান আছে। আর যিবে মাইজ্জে উনি মানে ইবা আঁরার দলীয় মানুষ। আঁরা এনর সুস্থ বিচার চাই। আনোয়ার ফুয়া জসিম আর উগ্গো শফি যা সম্ভব। ওর লয় কি পূর্ব শত্রুতা আছে না, আঁরা সঠিক ন জানি, কিন্তু শত্রুতা থাইবার হতা ন, কারণ ইবা শত্রুতা থাহার এরকম মানুষ ন। ইবা এলাহার মানুষ বিয়ান ভাঙ্গে শিওর লাই। মানে ওর সুষ্ঠু বিচার চাই। আঁরার দাবি সন্ত্রাসী অক্কলর সুষ্ঠু বিচার, সন্ত্রাসী অক্কলর হনো দল নাই, হনো কি ধর্ম নাই, হনো জাত নাই, সন্ত্রাসী ইবা সন্ত্রাস, সন্ত্রাসী ইবার আঁরা সঠিক বিচার চাই, এদ্দুর আর কিছু ন।
আঁরা সন্ত্রাস মুক্ত এলাকা চাই, শান্তি চাই।
কোনো সন্ত্রাসীকে প্রশ্রয় দিলে নিরীহ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। পূর্ব রাউজানে কোনো সন্ত্রাসীর ঠাঁই হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন স্থানীয় জনতা।
নাই, ও সাধারণ মানুষ আঁরার ডইক্যা, ওরে মারিল কিল্লাই? আঁরা চাইদ্দে সন্ত্রাস, আঁরা চাইদ্দে সন্ত্রাসর বিচার চাই, সন্ত্রাসী এ দেশত যেন তেন ন থাকন ফান। এ দেশত আঁরা সন্ত্রাস মুক্ত চাই।
নূর মোহাম্মদ বস্তি নিরীহ মানুষ, আর মাইজ্জে কিল্লাই আঁরা বিচার চাই।
মানুষ সব ভালা দেই আইস্যে রে। মানুষ সব ভালা যদি ন অইতো, হনদিন ন আইস্তো। ইয়ান আর ও জীবনর মধ্যে ইতারা ভাই অক্কলে, ইতারা বউত মাইনষর উপকার গইজ্জে, মসজিদ, মাদ্রাসা, টিঁয়া ফুইসা দিয়ে মাইনষত্তুন মানে আনিয়েরে দিয়ে, বুঝছো না? এই মানুষ সব ভালা দে আজি এত মানুষ আইস্যে, ও মেডিকেল মানে কি ফরি লই। ইয়ান এক্কান হতা, আর আঁরার দেশর মধ্যে আঁরা সন্ত্রাস, অমুক মারামারি হানাহানি ন চাই।
মিছিল শেষে অনুষ্ঠিত মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিল মোহাম্মদ, জরিফ আলী, উসমান আলী ভুট্টু, মোহাম্মদ আলমগীর সহ নানা শ্রেণী পেশার শত শত জনসাধারণ।